সোয়াবিন আমিষ না নিরামিষ, এঁচোড় আমিষ না নিরামিষ? অনেক বৈষ্ণবই সোয়াবিন গ্রহণ করে থাকেন। চলুন আজকে আমরা জেনে নেব সোয়াবিন বা এঁচোড় আমাদের গ্রহণ করা উচিত কি নয়। শাস্ত্র বলছে যদি আমরা কোনো নিরামিষ ভোজন আহার করে থাকি এবং যদি আমরা মনে মনে সেই ভোজনটিকে আমিষ ভাবনায় পরিণত করি, অর্থাৎ যদি আমরা সোয়াবিন খাচ্ছি এবং মনে মনে ভাবছি যে এটি মুরগির মাংসের মতন বা মুরগির রানের মতন, তাহলে কিন্তু সেই প্রসাদটিও আমিষে পরিণত হবে, অর্থাৎ নিরামিষ সয়াবিনও সেক্ষেত্রে আমিষে পরিণত হবে। কিন্তু শাস্ত্রে সয়াবিনে খাওয়া যাবে না বা এঁচোড় খাওয়া যাবে না নির্দিষ্ট এর কোনো বর্ণনা করা হয়নি। যেমন পেঁয়াজ এবং রসুন খাওয়া যাবে না, এর বিশেষ বর্ণনা দিয়েছেন শাস্ত্র। ঠিক তেমনি অন্যদিকে সোয়াবিন এবং এঁচোড় যে খাওয়া যাবে না এর কোনো বর্ণনা দেয়নি আমাদেরকে শাস্ত্র। তাই আমরা নির্দ্বিধায় সোয়াবিন এবং এঁচোড় গ্রহণ করতে পারি। কিন্তু যদি কোনো ভক্ত বা কোনো বৈষ্ণব বা বৈষ্ণবী সোয়াবিন বা এঁচোড় রন্ধন করার সময় যদি বলে আমরা মাংসের মতন কষিয়ে কষিয়ে রন্ধন করছি, তবে সেটির যে গুণ সেই গুণটি হবে মাংসের ন্যায়, অর্থাৎ সেটি প্রাণী হত্যার সমান খাদ্য গ্রহণ করা হবে। অর্থাৎ নিরামিষ খাবার গ্রহণ করেও আমিষের যে গুণ এবং আমিষ গ্রহণ করার যে পাপ, সেই পাপ নির্দ্বিধায় গ্রহণ করতে হবে। তাই যখন কেউ রন্ধন করে বা কোনো বৈষ্ণব বা বৈষ্ণবী যখন রন্ধন করে, তখন সেক্ষেত্রে বলা হয় যে রসিয়ে রান্না করছি, নট কষিয়ে। তো সেক্ষেত্রে অবশ্যই বলা উচিত রসিয়ে রসিয়ে ভগবানের জন্য ভোগ রন্ধন করছি। কিন্তু যখন আমরা সয়াবিন পাচ্ছি বা এঁচোড় পাচ্ছি, তখন মনে মনে আমাদের চিন্তা করা উচিত এবং ভাবনা করা উচিত যে আমরা শুধুমাত্র ভগবানের প্রসাদ পাচ্ছি, না আমরা কোনো মাংস পাচ্ছি, না আমরা কোনো আমিষ দ্রব্যাদি গ্রহণ করছি। শুধুমাত্র আমাদের মনে মনে এই চিন্তা করতে হবে আমরা ভগবানের কৃপা লাভ করছি এবং ভগবানের উচ্ছিষ্ট অর্থাৎ প্রসাদ গ্রহণ করছি। যে সকল বৈষ্ণব ভক্তেরা বা শুদ্ধ ভক্তেরা সয়াবিন বা এঁচোড় রন্ধন করে গ্রহণ করেন তাদের কোনো পাপ নেই। কিন্তু Iskon এর এক বাবাজি বলছিলেন যে কোনো জিনিস যদি হাই প্রোটিনযুক্ত হয় তবে সেটি বর্জন করা উচিত। তবে কিছু কিছু ভক্ত রয়েছেন যারা অতিরিক্ত পরিশ্রমের কাজ করেন, সেক্ষেত্রে তাদের অবশ্যই এঁচোড়, ডাল এবং সয়াবিন গ্রহণ করা উচিত। সয়াবিনের মধ্যে এমন কোনো গুণাবলী নেই যেগুলির সঙ্গে পেঁয়াজ এবং রসুনের তুলনা করা যাবে। সেক্ষেত্রে নির্দ্বিধায় আপনারা ভগবানকে সোয়াবিন এবং এঁচোড় রন্ধন করে পরিবেশন করতে পারেন। জানেন, বৃন্দাবনের অনেক মানুষই রয়েছেন যারা মুসুরির ডাল গ্রহণ করে থাকেন, কিন্তু ভগবানকে নিবেদন করেন না। সেক্ষেত্রে আমরা গৌড়মণ্ডলে বাস করে থাকি, আমাদের নিবাস গৌড়ধাম অর্থাৎ নদিয়া নগর। সেক্ষেত্রে আমরা আমাদের নদিয়া নগরের যিনি অধিপতি শ্রী চৈতন্য মহাপ্রভু, তাকে আমরা যা নিবেদন করি আমরা তাই গ্রহণ করে থাকি। সেক্ষেত্রে তাকে যেহেতু আমরা পেঁয়াজ এবং রসুন মুসুরির ডাল নিবেদন করতে পারি না এবং মহাপ্রভু নিজেও মুসুরির ডাল পেঁয়াজ রসুন গ্রহণ করতেন না, সেক্ষেত্রে আমরা তার অপছন্দের তাকে কোনো জিনিসই নিবেদন করব না এবং আমরা নিজেরাও পাবো না। আমরা ভগবানকে যা নিবেদন করি আমরা ভক্তেরা শুধুমাত্র তাই গ্রহণ করে থাকি। সেক্ষেত্রে আমিষ দ্রব্যাদি এবং পেঁয়াজ রসুন যেগুলির মধ্যে রয়েছে অতিরিক্ত মাত্রায় হাই প্রোটিন, সেগুলি আমাদের অবশ্যই বর্জন করা উচিত। কিন্তু যে সকল ভক্তরা গৃহস্থ রয়েছেন তারা অবশ্যই গ্রহণ করতে পারেন, এতে তাদের কোনো বাধা নেই। বৃন্দাবনের প্রেমানন্দ মহারাজ বলেছেন, যে সকল ভক্তেরা এখনও পড়াশোনার মধ্যে নিযুক্ত রয়েছেন, পড়াশোনা করছেন এবং চাকরির জন্য দৌড়ঝাঁপ করছেন, তারা অবশ্যই নির্দ্বিধায় পেঁয়াজ এবং রসুন গ্রহণ করতে পারেন, কিন্তু সেটি গৃহের বাইরে, গৃহের ভেতরে নয়। তাই অবশ্যই পেঁয়াজ রসুন আপনারা গ্রহণ করতেই পারেন। বৃন্দাবনে অনেকে রয়েছেন যারা পেঁয়াজ এবং রসুন গ্রহণ করে থাকেন, কিন্তু কখনোই কোনো সাধু সন্ন্যাসী বা কোনো শুদ্ধ বৈষ্ণব পেঁয়াজ রসুন গ্রহণ করে থাকে না। অর্থাৎ যারা ভক্তি মার্গকে বেছে নিয়েছে, যারা শুধুমাত্র ভগবানের চরণ আশ্রয় করেছে, যারা নিত্যদিন শুধুমাত্র ভগবানের চরণ সেবা করে থাকেন, তারা কখনোই পেঁয়াজ রসুন গ্রহণ করেন না। সেক্ষেত্রে পেঁয়াজ রসুনের মধ্যে রয়েছে রজগুণ এবং তমগুণ, যে গুণ আমাদেরকে কখনোই ভক্তি পথে সামনের দিকে এগিয়ে যেতে সাহায্য করে না, উপরন্তু আমাদের ভক্তি পথ থেকে বিচ্যুত করার বারংবার চেষ্টা করে। তাই আমাদের লক্ষ্য রাখা উচিত আমরা সেই সকল খাদ্যদ্রব্যাদি থেকে দূরে থাকব, যার ফলে আমরা কখনোই ভক্তি পথে সামনের দিকে অগ্রসর হতে পারবো না। আমাদের সে সকল খাদ্যদ্রব্যের থেকে অবশ্যই দূরে থাকা উচিত, ডিস্টেন্স মেনটেন করা উচিত। অনেক ভক্ত রয়েছেন যারা পুঁই শাক গ্রহণ করে থাকেন এবং গাজর গ্রহণ করে থাকেন, এবং আমরা যেহেতু গৌড়ধামে বাস করছি, আমাদের অদ্বৈত পরিবারের অনেক বাবাজিরা রয়েছেন যারা আমাদেরকে বলেছেন পুঁই শাক এবং গাজর বর্জনীয়, আমরা এই দুটি গ্রহণ করতে পারবো না। সাথে সাথে আমরা গ্রহণ করতে পারবো না মুসুরির ডাল, পেঁয়াজ, রসুন ইত্যাদি দ্রব্যাগুলি। সেক্ষেত্রে আমাদের এগুলি অবশ্যই বর্জন করা উচিত। অনেকেই রয়েছেন যারা বৈষ্ণব, কিন্তু তারা গাজর এবং পুঁইশাক গ্রহণ করে থাকেন। যদি তাদের গুরু পরম্পরায় থেকে থাকে তবে তারা গ্রহণ করতে পারেন। আমি এক্ষেত্রে কোনো রকম কোনো বিতর্কে যেতে চাই না এবং আমি এক্ষেত্রে কোনো বিতর্কের কোনো কথাই আমার এই ভিডিওতে আমি রাখতে চাই না। তাই যাদের গুরু পরম্পরায় রয়েছে যে তারা গাজর এবং পুঁইশাক গ্রহণ করে থাকে, তারা অবশ্যই গ্রহণ করতে পারেন। শুধু আমি এই বিষয়ে একটি কথাই বলবো, যদি আপনি কোনো নিরামিষ আহার গ্রহণ করে থাকেন এবং যদি সেই মুহূর্তে আপনার পাশের একজন আমিষ আহার গ্রহণ করে থাকে এবং আপনার থালায় বা আপনার পাতে যদি কোনো আমিষ দ্রব্য দিয়ে দেয় বা আপনার পাতে যদি কোনো মাছ বা মাংসের টুকরো দিয়ে দেয়, তবে আপনি যতই নিরামিষ ভেবে আহার করুন না কেন সেই আহার কিন্তু আমিষই থাকবে। অর্থাৎ সেই আহার কখনো সাত্ত্বিক আহার হবে না, তামসিক আহারে পরিণত হবে। তাই যারা পুঁইশাক এবং গাজর খান তারা একটু ভাবনা চিন্তা করে খাবেন, কারণ যতই আপনি নিরামিষভাবে রন্ধন করে খান না কেন তার যে গুণ, সেই গুণ কিন্তু তমরজগুণে পরিপূর্ণ। তাই এই সকল খাদ্যদ্রব্যাদি আমাদের অবশ্যই বর্জন করা উচিত এবং আমাদের ভগবান শ্রী অনাধিরাধে গোবিন্দকেও এই সকল খাদ্যদ্রব্য থেকে দূরে রাখা উচিত। আশা করি আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের সকল ভক্তগণেদেরকে বোঝাতে সক্ষম হয়েছি আমাদের নিরামিষ আহারের মধ্যেও কোনগুলি গ্রহণ করা উচিত এবং কোনগুলি গ্রহণ করা উচিত নয়। তবে দেখা হচ্ছে আবারও নতুন কোনো আধ্যাত্মিক তত্ত্ব নিয়ে। ততক্ষণের জন্য সকল ভক্তমণ্ডলী ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভজনে কুশলে থাকবেন। যদি আজকের ভিডিওটি থেকে আপনারা উপকৃত হন তবে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। জয় নিতাই, জয় গৌর, জয় রাধেশ্যাম।